ভূতের বিড়া যায় আমরা কি ডরাই বেটা? ডরাই যে ভূতের বিড়া যায় বেটা।
তুই যা ভূতের বিডার, আমি ভূতের বিডার যাইতাম না। ভূতের বিডার মধ্যে আমার দিন দূর গাইড আছে। এই যে ওখানে আমার আত্মা ওই যে খেছে, এই যে বেঁকে রয়েছে আত্মা।
হ্যাঁ রে, এই যে হুজুর আইতাছে, হুজুরে লয়ে যাই, হুজুর কামিলা হুজুর বেটা। চার পাঁচটা শয়তান দেখায় সাবাই বানি খাই আলা বেটা। এইটা হুজুর বেটা,
হুজুর টুজুর কাছে যে বাজারের উপরে ধরে মিললাম।
হ্যাঁ দাঁড়া বেটা, আমি হুজুরে লয়ে যাই।
হুজুর অনেক কিছু জানে বেটা, অনেক কিছু জানে।
হুজুরে লয়ে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন হুজুর?
আসসালাম। আলহামদুলিল্লাহ, Allah রাখছে ভালো।
হ্যাঁ, আমরা ভালো আছি। হুজুর, এই এলাকার মানুষ এনে টিসকে গা থাকতারে না, ইটকা পানি মাঝে ধরে মেলে মারে, এইটা হরে, এইটা হরে, বাঁশের ঝাড় মাছ গাছ গাছালি ভাঙ্গেলা।
আরে ও নয়।
হ্যাঁ।
এইটা শয়তান ময়তান কোনো কিছু না, এটা হলো তার মনের দুর্বায়ু।
মনে দুর্বল না হুজুর।
আরে আমি এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জানি গুনি করি না আমি।
আরে গে
আমার এনে 2-3 দিন ধরছে।
আচ্ছা, এখন যাই, আমার লগে, আমার 2 ঘন্টা বই
আমি হুজুর পাশে আমনে। আমি ভাই একটু পাশে ইতাম।
আই দি হুজুর
এই নো চার পাঁচটা শয়তান হুজুর I I
ভাই, ভাই।
এই সব এখন আয়, আয়।
আয়। আয়, চার পাঁচটা
আমি একটু পাশে চাই।
আরে আমি আরে আমি তো আছি সাথে।
হ্যাঁ।
আমি আজকে কোন মরা চাইছিলাম এনো?
আয় Allah.
আমারও জানি কোন
বই গা বই আলা সালা হ্যাঁ? দেখ এটা কি কিচ্ছু না।
এইটা কিছু না।
হুজুর, আমি নেবো।
আচ্ছা, আমি হয় গাছ যখন ভাঙ্গে যায়, গাছে বাতি আমি কইলাম।
আপনি নেবো।
কি হয়?
হ্যাঁ।
হ্যাঁ। আমি তো লগে আছি।
হ্যাঁ।
না, ভয় পাইতাছু?
এই এই সাইড
না, ভয় নেই, ভয় আমি ভয় পাই না। আমি
না, ভয় পাইতাছু?
না, আমরা ভয় পাইতাছি। হুজুর, আমি
এই, তুই ভয় পাস
কিচ্ছু কারণ নাই।
তোমরা তো ধরছে না, এনো আমারে ধরছে।
যাই হোক, যাই হোক।
এনে বল। হুজুর আছে না,
সমস্যা নাই।
হুজুর আছে না।
আমি আছি তো ন।
বেটা, এটা এই ভয় পাইছ করে। বল।
আমি তো আছি, আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনার কোনো ডর নাই।
হ্যাঁ।
আর আমি এটারে এরকম ভাবে করতাম বা, এই video করে ফল ফল হয়ে যাবো, কোনো শয়তানের বাচ্চা থাকতো না এইদিকে।
হ্যাঁ। হুজুর, এই বন্দোবস্ত করে তো
এইটা করে এই দিকে কইতাম না।
এরকম লোক আমরা বিষাইতে
বিষাইতাছি।
সময় নাই।
হুজুর।
তুমি এত ডরাইতাছো কেন?
আমার একটু ভয়ই লাগতাছে।
আরে না, না, তোমার বাড়িতে আমি বইতাছি, কি হইছে?
এনে আমার বাড়িত বই, বই।
তোমার কইটা কি করে?
হুজুর আছে না বেটা?
আমি
হে বেটা, হুজুর আছে না, বেটা?
তাহলে হুজুরটা কেমন করে?
বাইরে আছে,
হুজুর আছে রে মানছে।
ওই তো ডরাও কেন বেটা?
এই সাইড আইরে মে।
আরে বেটা, 210টা শয়তান, আমি এটা সবাই একাই অভ্যাস আছে আমার।
হুজুর থাকতে পারে।
ওই, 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 এই, তুমি তো, আমি আছি না। এই, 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 শালা কি করতাছে রে?
মানুষের গন্ধ পাও।
এই, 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 এই।
এই এই ডরিস না, হুজুর আছে না? হ্যাঁ হুজুর।
10টারে বলে শয়তান চাবায় খায় Allah. কিরম বড় হুজুরটা দৌড়ে সুরে আগে উঠছে দৌড়। তার বলে পাওয়ার আছে, দেখছি কিরম তারের মুন্সিটা এক অক্ত নমাজ চার অক্ত পড়ে না, তার বলে পাওয়ার আছে, তো আগে উঠছে দৌড় আমার।